ন্যাশনাল ইউনিভার্সিটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম বর্ষের জন্য যারা আবেদন করেছিল, দ্বিতীয় প্রথম মেধা তালিকায় যারা আবেদন করেছে ডিগ্রিতে, তারা তাদের রেজাল্টটি কিন্তু এখনও প্রকাশ হয়নি। তো তাদের রেজাল্টটি তখনই প্রকাশ করা হবে। এখন যে আবেদনটি চলতেছে যে দ্বিতীয় মেধা তালিকার, যে যে দ্বিতীয় মেধা তালিকার যে আবেদনটি চলতেছে এটি শেষ হবে ছাব্বিশ তারিখ রাত বারোটায়। তো ছাব্বিশ তারিখের পরবর্তী আগামী সপ্তাহের মধ্যে আশা করা যায় যে তাদের রেজাল্টটি প্রকাশ করা হবে। যাদের যারা দ্বিতীয় মেধা তালিকায় আবেদন করেছে তাদের এই আবেদনটি সম্পূর্ণ হয়েছে কিনা সেটি যাচাইয়ের জন্য অবশ্যই তারা ওয়েবসাইটে গিয়ে সেখানে তারা চেক করে নিতে পারে। যেমন এখানে ডিগ্রি পাস এখানে যেটি দেওয়া আছে, এখানে গিয়ে degree first applicant log in click here, এখানে ক্লিক করলে তারা কিন্তু যে এখানে চেক করতে পারবে যে তারা করেছে কিনা। তারা যদি এখানে ক্যান্সেল করতে চায় যে ক্যান্সেল করতে পারবে। এখানে এটা কিন্তু এখানে এখানে গিয়ে চেক করতে পারে। যেমন এখানে আমি একটি রোল নাম্বার এখানে সেভ করা আছে, এটি দিয়ে আমরা চেক করে নিব। দেখে যে এখানে যেটি দেওয়া আছে এটাতে কিন্তু আবেদন করা হয়েছে। তো এটি প্রথম মেধা তালিকাতে আবেদন করা হয়েছিল, এটি এখন দেওয়া হয়নি। যারা অপেক্ষা করছে যে দ্বিতীয় মেধা তালিকার প্রথম মেধা তালিকার রেজাল্ট কবে দিবে এবং দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কবে দিবে, সেটি ছাব্বিশ তারিখের আগামী সপ্তাহেই নোটিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশে বলে দেওয়া হবে যে তাদের রেজাল্ট কবে দিবে। আশা করি তোমরা আপনারা বুঝতে পেরেছেন। আপনারা খুব শীঘ্রই ডিগ্রি প্রথম মেধা তালিকার রেজাল্ট এবং দ্বিতীয় মেধা মেধা তালিকার রেজাল্ট আপনারা পেয়ে যাবেন, আশা করা যায় এটি।